কেঁদো দিদিমণি, আর তুমি কেঁদো নি। বিধির এই ইচ্ছে ছিল, তাই যা হওয়ার কথা নয় তাই হয়ে গেল।
এখনো বলছো আমি কাঁদবো না দিনুদা? এই বোধহয় আমার জীবনের কান্না শুরু হলো দিনুদা। মৃত্যুর শেষ দিন পর্যন্ত এই কান্না আমার সঙ্গে সঙ্গে থাকবে দিনুদা।
কেন থাকবে? মনটাকে একটু শক্ত করো দিদিমণি।
পারছি না, আমি পারছি না দিনুদা। এই মনটা যার কাছে বাঁধা, তাকে ছাড়া সে অন্যকে কেমন করে মেনে নেবে দিনুদা?
দিদিমণি,
এতদিন আমি দুঃখে কেঁদেছি, সুখে হেসেছি, ছায়া হয়ে কায়ার সঙ্গে সঙ্গে আমি ফিরেছি। কেমন করে কেমন করে তাকে আমি ভুলে থাকবো দিনুদা?
বলতে তো হবে না দিদিমণি। আমার আমার বুকটা কি ফেটে যাচ্ছে নি? কিন্তু পেলে কি করবো? সব অনর্থ ডেকে আনলে ওই পলাশ বাবু।
না না দিনুদা না, তার কোনো দোষ নেই দিনুদা।
নিশ্চয় আছে। কেন এই বিয়েতে মত দিলেন কেন?
না না দিনুদা, সে মত দিতে পারে না, মত দিতে বাবাই হয়তো তাকে বাধ্য করিয়েছে। যতবার তার সঙ্গে আমার চোখাচোখি হয়েছে, কখনো তার চোখ আমি শুকনো দেখিনি দিনুদা, দেখেছি শুধু ব্যথার অব্যক্ত প্রকাশ।
তো তবে আর কি, তোমরা দুজনে গুমড়ে গুমড়ে কাঁদো, আর আমি বুড়ো জমের অরুচি, তাই দেখবার জন্য বেঁচে থাকি।
দিনুদা,
তোমাকে পেয়ে আমি যে সব ভুলে গিয়েছিল দিদিমণি। যে শত্রুগুলো আমায় ফেলে স্বর্গে চলে গেছে, এবার তারা এসে আমাকে জ্বালাবে, পোড়াবে।
দিনুদা কেঁদো না দিনুদা, তুমি কেঁদো না
তুমিও এই বুড়োকে ফেলে চলে যাচ্ছ দিদিমণি। কেউ আর আমায় আমায় ধমকাবে নি। যা খেতে ভালোবাসি নিজের হাতে রান্না করে কেউ আর তা আমায় খাওয়াবে নি।
দিনুদা।
শরীর খারাপ হলে কেউ আর বিছেন পেতে দেবে নি।
তোমাদেরকে ছেড়ে যেতে আমারও কি মনে চাইছে দিনুদা? আমার এই দেহটা শুধু কলকাতায় যাচ্ছে দিনুদা, কিন্তু এই মন, এই মনটা রেখে যাচ্ছে আমি এই দেবীপুরে।
যাও যাও দিদিমণি, জামাইবাবুর কথার অবাধ্য কখনো হবে নি।
দিনুদা, দিনুদা, তুমি মাঝে মাঝে গিয়ে পলাশের খবর নিও। ওর কোনো অসুখ বিসুখ হলে ওর ওর পাশাপাশি থেকো দিনুদা।
থাকবো দিদিমণি, থাকবো।
আমাদের গাছের ডাসা পেয়ারা ও খুব ভালো ভালোবাসে। ডাসা হলে ওকে গোটা কয়েক দিয়ে এসো দিনুদা।
মিস্টার ভগবান, এসব তুমি কি শুনতে পাচ্ছেন?
দিনুদা, আমার কথাগুলো কিন্তু তুমি মনে রেখো দিনুদা। আর গণেশের যে ছবিখানা আছে ওটা যেন কেউ না সরায়। যদি কোনোদিনও আমার এই বাড়িতে আমাকে আসতে হয়,
আসতে হয় বলছো কেন দিদিমণি?
কি জানি এই যাওয়াই হয়তো আমার শেষ যাওয়া হতে পারে।
অমন কথা মুখে আননি দিদিমণি।
দিনুদা,
তুমি তুমি জামাইবাবুর সঙ্গে কথা বলো, আমি ওদিকের কাজকর্মগুলো একটু দেখে হাসি দিদিমণি।
নূপুর,
বলুন,
জীবনে কোনোদিন হয়তো তুমি আমাকে আপন ভাবতে পারবে না, তাই না?
কি করে বুঝলেন?
তোমার আর পলাশের ব্যাপার সবই আমি জানি। আমি যেন হঠাৎ বাজ পাখির মতো এসে পলাশের জীবন থেকে তোমাকে ছিনিয়ে নিয়ে যাচ্ছি,
তা কেন ভাবছেন আপনি? এতে আপনার কি দোষ বলে?
একেবারে নির্দোষীও তো ভাবতে পারছি না। তোমাকে প্রথম দেখার পর স্বার্থপরের ভূমিকা আমি একটু নিয়েছিলাম। তোমাকে পাবার জন্য একটা অধীর আগ্রহ আমার মনে জন্ম নিয়েছিল, কিন্তু বিয়ে করেও তোমাকে আমি পেলাম না।
এখনো পেতে বাকি আছে বুঝি?
দেহটা পেয়েছি, কিন্তু মন, মন হয়তো আমি কোনো দিনই পাবো না।
আমি সত্যকে স্বীকার করতে শিখেছি। অতীত হয়তো আমার জীবনের এক টুকরো ব্যথা হয়ে এই মনের এক কোণে থাকবে, কিন্তু আপনি, আপনি আমার স্বামী। অগ্নি নারায়ণ সাক্ষী রেখে বাবা আপনার সঙ্গে আমার বিয়ে দিয়েছে। মনে প্রাণে আজ থেকে আমি আপনাকেই স্বামী বলে স্বীকার করব।
তাই করলেই আমার পরম পাওয়া হবে নুপুর।
বিনয়, ঈশ্বরের কাছে তোদের সুখী জীবন কামনা করি।
ভগবান তোকে কি উপাদানে গড়েছেন আমি শুধু তাই ভাবছি।
তোদের যে উপাদানে গড়েছে সেই একই উপাদানে গড়েছে।
না রে পলাশ না, তুই স্বতন্ত্র, তুই অসাধারণ।
এই কথা কেন বলছিস?
আমার উপর তোর এতটুকু রাগ হচ্ছে না?
রাগ হলে তোর বিয়ে থেকে আমি আসতাম? বিয়ের মণ্ডপ সাজানো, আমন্ত্রিত অতিথিদের খাওয়ানো দাওয়ানো সব তো এক হাতে করলাম রে বিনয়।
ত্যাগের পরিণামটা বুঝি সবাইকে যাচাই করে দেখালে।
সত্যিকারের ত্যাগী আর হতে পারলাম কই? সত্যিকারের ত্যাগী যদি হতে পারতাম তোমাদের বিয়ে খাওয়ার নিমন্ত্রণটা হয়তো বা এই লোকটা সামলাতে পারতাম।
পলাশ, একটা কথাই আমি শুধু ভাবছি, এতে এতে তোর কি লাভ হলো?
কি সব ব্যবসায়ীরা কি লাভের আশায় ব্যবসায় নামে?
পলাশ,
যার পুঁজি নেই তার ব্যবসায় নামাটাই ভুল।
পলাশ,
বিনা পুঁজিতে ব্যবসায় নেমেছিলাম রে বিনয়, লাভের অঙ্কে তাই শূন্য পড়ল।
আমাদের গাড়ির সময় প্রায় হয়ে গেছে। আচ্ছা, তুমি আমাদের পৌঁছে দিতে যাচ্ছ তো?
হ্যাঁ, মানে আমি ওই ট্রেনে যাব ভাবছি।
তাহলে আমাদের গাড়িতে উঠবি কিন্তু? না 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 না, তোর কোনো আপত্তি আমি শুনবো না, আমাদের গাড়িতে উঠবি।
তার হয় না রে বিনয়, তোদের মাঝে এখন আমাকে অত্যন্ত অশোভন লাগবে।
আশ্চর্য, এত মহৎ তুই! এই এই তুই আমাদের গাড়িতে উঠবি
হয় না রে বিনয়, তার হয় না।
কেন? আশ্চর্য মানুষ তুই, আর ততোধিক আশ্চর্য তোর মন। হিমালয়ের মতো শত ঝড় ঝঞ্ঝায় একেবারে অটল।
নুপুর, নুপুর, এই যে তোমরা সবাই এখানে, কাকার মতো ডাকছে,
অভয়দা, তোমার গান শোনার সুযোগ জীবনে আরো হয়তো আমি পাবো না, তাই এই দেবী মোড় থেকে বিদায় নেওয়ার আগে একখানা গান আমাকে শোনাবে অভয়দা।
গান শুনবে? হ্যাঁ তাই শোনো, আমি যাকে ঘিরে ঘর বাঁধার স্বপ্ন দেখেছিলাম তার কাছ থেকে আঘাত পেয়েছি, গানটা আমি বেঁধেছিলাম।
সেই গানটাই তুমি গাও অভয়দা।
মনরে ওরে বালু চরে ঘর বেঁধেছি, আগে বুঝি নাই। ও মনরে বালু চরে ঘর বেঁধেছি আগে বুঝি নাই। ওরে অনেক শূন্য হয়ে কাঁদি আমি তাই, বালু চরে ঘর বেঁধেছি আগে বুঝি নাই। ও মনরে ভেবেছিলাম দেব পারি স্বপ্ন হয়, ওরে আমি মরিচিকার পিছে ঘুরে আশাই বলো ছাই। ভেবেছিলাম দেব পারি স্বপ্ন পুরি হয়, ওরে মরিচিকার পিছে ঘুরে আশাই বলো ছাই। আমার ভুলের ভাবনা ভুল পেল না, ভেসে চলে যাই মন রে, ভেসে চলে যাই। ও মন রে ভালো চলে গর্বে দেখি আগে ও রে, এসো তোমরা এসো।
চলো চলো ভাইরা, চলো।
পলাশ, তাহলে আমাদের গাড়িতে উঠবে কিন্তু। এই কোনো আপত্তি আমি তো শুনবো না, আমাদের গাড়িতে উঠবি কেমন? নে আয়।
এখন এখানেই তো শেষ নয়, এখানেই তো শেষ নয়, আমাকে তো আরো অনেক সইতে হবে, কিন্তু আর পারবো তো। এই ছোট্ট বুকটাতে এত বড় আঘাত রাখবা, আমার যে আর জায়গা নেই গো ঠাকুর, আঘাত রাখবা জায়গা নেই।
আচ্ছা, তুমি এত ভাবছো কেন বলো তো?
পলাশ বাড়িতে নেই, তার অনুমতি না নিয়ে তুই তাহলে বিয়ে দেওয়া কি ঠিক হবে?
তুমি থামো তো, বিয়ে না দিলে তোমাকে সারা জীবন ওই অন্ধ বোনকে টানতে হবে।
কর্তা,
আয় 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 বোন, কিছু বলবি?
আমি কি তোমাদের কাছে খুব ভারী বোঝা হয়ে গেছি বর্দা?
চৈতালি,
আমি তো তোমাদের কাছে কোনো জিনিসের জন্য আবদার করিনি, যতটুকু পারি সংসারের কাজ করি। আমার তো কোনো দাবি নেই, শুধু পরনে দুখানা কাপড় আর দুবেলা দুমুঠো ভাত। এক কাছে রাখলেও তো তোমরা তাকে খেতে পড়তে দিতে পারতা। তবে কেন, তবে কেন আজ আমাকে তাড়াতে চাইছো?
হেই এই পাগলি, তাড়াতে চাইছি কেন ভাবছিস? মেয়েরা কি চিরজীবন বাপের বাড়িতে থাকে রে?
তা থাকে না হয়তো, কিন্তু যেমন ঘরে আমাকে পাঠাচ্ছ তেমন ঘরে তো কোনো মেয়ে যেতে চায় না বর্দা।
কেন এত ভাবছো ঠাকুরজি? হালদার মশাইয়ের ঘরে তুমি রাজরানীর মতো থাকবে, টাকা পয়সা সোনা দানা কোনো কিছুর অভাব হবে না।
টাকা পয়সা সোনা দানাই তো শুধু মেয়েরা চায় না বৌদি,
কি চাই তবে?
যা চায় তা চাওয়ার সাহস আমার নেই। আমি যে অন্ধ।
বোঝোই যদি, তবে আবার আপত্তির সুর তুলছো কেন?
তোমার মতো আচাল মেয়ে হালদার মশাই দয়া করে বিয়ে করছে, এটাই তোমার সৌভাগ্য।
এমন ভাগ্য আমি তো চাইনি বৌদি।
এই এই পাগলি, এই তুই অন্ধ বলে তোর উপর যে আমরা অবিচার করছি, এ কথা তুই কেন ভাবছিস? পাশেই ভবতোষ বাবুর বাড়ি, সব সময় আমাদের চোখের সামনাসামনি থাকবে। এই এটাও আমাদের কাছে কম সুযোগ কিসের?